কাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে লানত দিবে বলেছেন। যে নামাজ পড়বে না তাকে বলে নাই যে দুনিয়া এবং আখিরাতে লানত দিবে, যে রোজা রাখে নাই তাকে বলে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে লানত দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলতেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিবে, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত দেওয়া হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় যে নামাজ পড়বে না তাকে বলে নাই যে দুনিয়া এবং আখিরাতে লানত দিবে, যে রোজা রাখে নাই তাকে বলে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে লানত দিবে, যে যাকাত দেয় নাই তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই দুনিয়া এবং আখিরাতে লানত দিবে, যে ব্যক্তি হজ করে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলে নাই দুনিয়া এবং আখিরাতে লানত দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যে ব্যক্তি আমি এবং আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিবে তাকে দুনিয়া এবং আখিরাতে লানত দেওয়া হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলতেছেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। তাই আসুন আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট না দেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়াদবি যেন না করি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।